আসসালামু আলাইকুম, আমি মুক্তাদির। আজকে তোমাদেরকে এই ক্লাসে স্বাগত জানাই। তো প্রথমেই আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হলাম Muktadir Fahim, পড়ালেখা করছি বুয়েটে, আর ডিপার্টমেন্ট হলো ট্রিপল ই তেইশ ব্যাচ। তো আজকে আমরা যে টপিকের উপরে পড়বো সেই টপিকটি হলো কাজ, ঠিক আছে? এটা তোমাদের অনেক ইম্পর্টেন্ট একটা টপিক এবং এটা নিয়ে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার রাখা খুব জরুরি, ঠিক আছে? তো প্রথমে আমরা দেখব কাজের সংজ্ঞা, ঠিক আছে? তো এই কাজ কাকে বলে আসলে? কাজ আমরা তাকেই বলবো যখন মনে করো একটা অবজেক্টের উপরে আমরা একটা ফোর্স অ্যাপ্লাই করলাম, ঠিক আছে? তো যেমন মনে করো আমরা যদি একটু দেখি যে আমরা একটা কালার একটা মনে করো অবজেক্ট আছে, ঠিক আছে? তো এই অবজেক্টের উপরে আমরা কি করলাম, ফোর্স অ্যাপ্লাই করলাম, ঠিক আছে? তো এই ফোর্স অ্যাপ্লাই করার ফলে কি হলো, তোমার এই অবজেক্টটার একটা সরণ হলো, ঠিক আছে? তো সেই সরণটা যে কোনো পরিমাণ হতে পারে। তো সাপোজ ডি ডিস্টেন্স দূরে সেটা সরে গেল, ঠিক আছে? এই যে তুমি ফোর্স অ্যাপ্লাই করলা এবং ফোর্স অ্যাপ্লাই করার ফলে একটা দূরত্ব সেটা সরে গেল, ঠিক আছে? এই যে ফোর্স এবং এই যে সরণ, এই দুইটার গুণফলকেই আমরা বলতেছি হলো কৃতকাজ, ঠিক আছে? তাহলে আমরা কাজের সংজ্ঞাতে কি বলবো? আমরা কাজের সংজ্ঞাতে বলবো হলো বল এবং সরণের যে গুণফল তাকেই কৃতকাজ বলে, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমি লিখে রাখছি ফর্মুলাটা, ডাব্লিউ ইকুয়াল টু কি এফ ইন্টু ডি। এফ দ্বারা কি বোঝাচ্ছে? এফ দ্বারা বোঝাচ্ছে হলো বল, ঠিক আছে? আর ডি দ্বারা কি বোঝাচ্ছে? ডি দ্বারা বোঝাচ্ছে হলো সরণ, ঠিক আছে? আর এই যে ডাব্লিউটা কি, ডাব্লিউটা দেখো, ডাব্লিউটা কিন্তু আমি একদম উপরেই লিখে রাখছি, ঠিক আছে? যে কৃত কাজ, সেই কৃত কাজকে আমরা হলো প্রকাশ করতেছি ডাব্লিউ দ্বারা, ঠিক আছে? কেন ডাব্লিউ দ্বারা প্রকাশ করা হচ্ছে? কারণ এই জিনিসগুলো না সব ইংরেজি থেকেই ডিরাইভ করা হয়। তো ইংরেজিতে কৃত কাজকে বলা হয় ওয়ার্ক ডান, ঠিক আছে? তো সেখানকার ওই ওয়ার্ক ডান থেকেই আসছে হলো ডাব্লিউ। তাহলে আমরা সংজ্ঞাটা পড়লাম, এখন আমরা নেক্সট পেজে যাই। নেক্সট পেজে দেখো আমাদের প্রথমেই আসছে হলো একক, ঠিক আছে? আমরা জানি কি ফিজিক্সে বা পদার্থবিজ্ঞানে যত কিছু রাশি আছে সবগুলো রাশির কি থাকে, একক থাকে। সবগুলো রাশির না, কিছু কিছু রাশির অবশ্য থাকে না, কিন্তু এই ওয়ার্ক, এই রাশিটার কিন্তু একক আছে, ঠিক আছে? তো আমরা একটু আগে কি পড়লাম বলো দেখি? আমরা একটু আগে পড়লাম হলো যে W equal to F into D, তাই না? তাহলে আমরা বলের একক আগেই পড়ে আসছি নিশ্চয়ই, তাই না? তাহলে বলের একক কি বলো দেখি? বলের একক তোমরা সবাই জানো, সেটা হলো বলের একক হলো নিউটন, তাই না? আর এই যে সরণ, এই সরণের একক কি? সরণের একক হলো মিটার। তাহলে আমরা ফোর্স এবং সরণ দুটাকে গুণ করে যেহেতু কৃতকাজ পাই, তাহলে এদের ইউনিটটা কি হবে? ইউনিটটাও হয়ে যাবে এদের গুণফল, ঠিক আছে? তাহলে ওয়ার্কের বা কৃতকাজের ইউনিট কি হবে? ইউনিট হবে হলো নিউটন মিটার, বুঝতে পারছো? তাহলে এটা হলো আমার ইউনিট। এখন এই ইউনিটটা হলো জাস্ট নর্মাল ইউনিট, ঠিক আছে?
বা এটাকে আমরা এসআই ইউনিটও বলতে পারি, কিন্তু এই কৃতকাজের আরেকটা ইউনিট আছে, ঠিক আছে? এই নিউটন মিটারকেই আমরা আরেকটা নামে ডাকি, সেটা কি? সেটা হলো তোমার জুল, ঠিক আছে? এটা খুবই ইম্পর্টেন্ট, মাথায় রাখবা। তাহলে এই যে একবার আমরা কি পড়লাম, কৃতকাজের ইউনিট কি নিউটন মিটার, আবার এই নিউটন মিটারকেই কিন্তু আমরা আবার কি বলতেছি, জুল বলতেছি, ঠিক আছে? তো এই জিনিসটা একটু মাথায় রেখেও তাহলে, জুল আর নিউটন মিটার, ঠিক আছে? যদিও বা আমাদের সিজিএস ইউনিটে আরো অনেক ইউনিট আছে, তো আপাতত সেগুলো লাগবে না, ঠিক আছে? আপাতত আমরা এসআই ইউনিটটাই জেনে রাখি। আচ্ছা, তারপর আমাদের কি লাগবে? মাত্রা লাগবে, তাই না? তো ওয়ার্কের মাত্রা বের করার জন্য আমরা এটাকে ডিরাইভ করব, ঠিক আছে? তো ওয়ার্কের মাত্রা বের করার জন্য বা কৃতকাজের মাত্রা বের করার জন্য আমার আগে কি লাগবে? ফোর্সের মাত্রা লাগবে, ঠিক আছে? তাহলে ফোর্সের মাত্রা কি হবে? ফোর্সের মাত্রা হলো তোমরা জানো, তাই না? ফোর্সকে আমরা আবার কিভাবে লিখতে পারি বলো দেখি? ফোর্সকে আমরা লিখতে পারি F equal to M A, তাই না? আবার এ কে কি লিখতে পারি বলো দেখি? এ কে লিখতে পারি হলো ডিস্টেন্স ডিভাইডেড বাই সময়, তাই না? এটাকে তো আমরা এক্সেলারেশন বা ত্বরণ যেটা বলবো আর কি, সেটা বলি। আচ্ছা, আমি কিন্তু কিছু ইংলিশ টার্ম ইউজ করতেছি, তোমরা যদি বুঝতে না পারো সমস্যা নাই, ঠিক আছে? আমি রিপিট করতেছি, বুঝতে পারবা আশা করি। আচ্ছা দেখো, তাহলে এই যে এক্সেলারেশন, এই এক্সেলারেশনের ইউনিট কি বলো দেখি? এক্সেলারেশন, এক্সেলারেশনের ইউনিট বা ডাইমেনশন বা মাত্রা যেটাই বলো আর কি, এটা কি? এটা হলো তোমার এল টি ইনভার্স টু, তাই না? এটা তোমাদের অবশ্যই জানা উচিত, সেজন্য আমি এটাকে এটা তোমরা আগেই পড়ে আসছো, আর তোমরা যদি না জেনে থাকো আমরা পরবর্তীতে এগুলো নিয়ে ক্লাস নেবো, সমস্যা নাই। তো এই এর ডাইমেনশন কি এল টি ইনভার্স টু, আর এম এর ডাইমেনশন কি এম, ঠিক আছে? তাহলে এফ এর ডাইমেনশন বা এফ এর মাত্রা আমরা কি পাচ্ছি? এফ এর মাত্রা আমরা পাচ্ছি হলো M L T inverse two, তাই না? তাহলে এই যে দেখো M L T inverse two, sorry এটাতে একটু টুটা উপরে হবে, M L T inverse two, তাহলে এটা হলো এফ এর মাত্রা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এফ এর মাত্রা পেলাম, আর কিসের মাত্রা লাগবে আমাদের? আমাদের মাত্রা লাগবে হলো ডি এর, তাই না? তাই ডি এর মাত্রা কি? ডি এর মাত্রা তো খুবই সহজ, যেহেতু এটা একটা সরণ, এর ইউনিট কি? এর ইউনিট তো হলো মিটার জাস্ট, তাই না? তাহলে মিটার যেহেতু ইউনিটের ইউনিট যেহেতু মিটার, তাহলে এর মাত্রা কি হবে? এর মাত্রা হবে এল, তাই না? এটা তো তোমরা সবাই জানো, মাত্রা হবে এল। তাহলে এই যে দেখো আমরা অলরেডি বলের মাত্রা পেয়ে গেছি এবং সরণের মাত্রাও পেয়ে গেছি। তাহলে এই দুটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে কি আমরা কাজের মাত্রা পেয়ে যাব না? খুবই সহজ একটা বিষয়। তাহলে এটাকে আমরা কই লিখতে পারি? আচ্ছা, এখানে যেহেতু ফাঁকা জায়গা আছে একটু আমি এখানে লিখতেছি, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারবা, সমস্যা হবে না। তাহলে কাজের মাত্রা কি হবে? কাজের মাত্রা হবে হলো বলের মাত্রা ইন্টু সরণের মাত্রা, তাই না? তাহলে বলের মাত্রা আমরা কি পেলাম? বলের মাত্রা পেলাম হলো M L T inverse two, আর সরণের মাত্রা কি পেলাম? এল, ঠিক আছে? তাহলে আমরা কি পেলাম? M L square T inverse two. এটাই হলো আমাদের কাজের মাত্রা, ঠিক আছে? তাহলে আমরা অলরেডি ডিরাইভ করে ফেললাম। এটাকে আমি একটু হাইলাইট করে দিচ্ছি, ঠিক আছে? একটু বক্স করে দিই, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে বিষয়টা আরো, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পারছো, একক এবং মাত্রা এই দুটো জিনিস ক্লিয়ার করলাম, ঠিক আছে? তাহলে আমরা এবার পরের স্লাইডে চলে যাই। পরের স্লাইডে আমাদের জন্য কি ওয়েট করছে? একটা এক্সাম্পল, ঠিক আছে? আমি একটা টপিক পড়তেছি এবং সেই জিনিসের যদি এক্সাম্পল না দেখি তাহলে কিন্তু আমি কখনোই সেই টপিকের উপর ক্লিয়ার একটা আইডিয়া পাবো না, ঠিক আছে? তো এই যে দেখো, এখানে একজন মানুষ একটা বস্তুকে ঠেলছে, ঠিক আছে? তো ঠেলে সাপোজ সে টেন নিউটন ফোর্স অ্যাপ্লাই করছে। আচ্ছা, আমি একটু কলমটা চেঞ্জ করে নিই। তো সাপোজ সে টেন নিউটন ফোর্স অ্যাপ্লাই করছে, আর এর ফলে কি হয়েছে? টু পয়েন্ট ফাইভ মিটার সরণ হয়েছে বস্তুটার, ঠিক আছে? তাহলে তোমরা বলো দেখি এখানে কৃত কাজ কত হবে, তোমরা একটু খাতায় করো। আচ্ছা ঠিক আছে, আমি বলে দিই, ঠিক আছে? তাহলে ডাব্লিউ ইকুয়াল টু আমরা কি পড়লাম? ডাব্লিউ ইকুয়াল টু পড়লাম হলো এফ ইন্টু ডি, তাই না? তাহলে এখানে এফ কত? এফ হলো টেন নিউটন, আর ডি কত? ডি হলো টু পয়েন্ট ফাইভ মিটার। তাহলে এখান থেকে ওয়ার্ক ডান কত হয়ে যাচ্ছে? টোয়েন্টি ফাইভ নিউটন মিটার অথবা টোয়েন্টি ফাইভ জুল, তুমি যেটাই বলো কোনো সমস্যা নেই, ঠিক আছে? অবশ্যই অবশ্যই ইউনিটটা কিন্তু দিবা, ঠিক আছে? যদি তুমি ইউনিট না দাও আর টিচার যদি তোমার মার্ক কেটে দেয়, তুমি কিন্তু কিছু করতে পারবে না, ঠিক আছে? কারণ এই কৃতকাজের অবশ্যই ইউনিট দেওয়া লাগবে, ঠিক আছে? একক দেওয়া লাগবে। আচ্ছা, তাহলে আমরা একটা উদাহরণ দেখে ফেললাম। এখন আমরা দেখি একটা গাণিতিক সমস্যা, ঠিক আছে? এই সমস্যাটা কিন্তু তোমার বই থেকেই নিছি আমি, তুমি বইই দেখতে পারবা, ঠিক আছে? তো এখানে কি কি দেওয়া আছে দেখো, এখানে প্রথমেই দেওয়া আছে তোমার ভর কত, ঠিক আছে? তোমার ভর হলো ফিফটি কেজি, নর্মাল একটা কেস দিছে, এবং তুমি দশতলা বিল্ডিং এর উপরে উঠছো, ঠিক আছে? সাপোজ তোমার বাড়ি, তোমার বাড়ির ছাদের উপরে তুমি উঠছো, তোমার দশতলা বিল্ডিং, প্রতি বিল্ডিং এর উচ্চতা কত? থ্রি মিটার, ঠিক আছে? এক্ষেত্রে তোমার কৃত কাজ কত হবে? তাহলে আমরা কি পড়ছি? W equal to F into D পড়ছি, তাই না? তাহলে W equal to F into D. এখন এখানে আমার এই যে যে কেসটা দিচ্ছে, এই কেসে এফ কোনটা হবে আর ডি কোনটা হবে সেটা আমাকে একটু বের করতে হবে, তাই না? তাহলে এক্ষেত্রে এফ কোনটা হবে? এখানে এফ হবে হলো, দেখো আমরা যে উপরে উঠতেছি, তাই না, আমাদেরকে পৃথিবী নিচের দিকে আকর্ষণ করতেছে, অভিকর্ষণ বলে, তাহলে ওই অভিকর্ষ বলের বিরুদ্ধে আমরা কাজ করতেছি, তাই না? তাহলে আমার যে অভিকর্ষ বলটা আছে সেই বলটাকে আমি এখানে মেজার করব, ঠিক আছে? তাহলে অভিকর্ষ বল এটা বেসিক্যালি কি? আমার ওয়েট, তাই না? তাহলে আমার ওয়েট কত হবে এখানে? F equal to M G না, এটা তোমরা সবাই জানো, F equal to M G আমার ওয়েট যেটা। আর ডিস্টেন্স কোনটা হবে? ডিস্টেন্স এখানে হবে হলো আমি যে হাইটটা উঠতেছি না, এই হাইটটাই হবে হলো তোমার ডিস্টেন্স। যেমন এটা মনে করো যদি তোমার বিল্ডিং হয়, তাহলে এখানকার যে হাইটটা আছে এই হাইটটাই হবে হলো ডিস্টেন্স। আর তোমার কোন বলের বিরুদ্ধে আমরা কাজ করতেছি, আমরা কাজ করতেছি হলো এফ জি, গ্র্যাভিটেশনাল ফোর্সের বিরুদ্ধে কাজ করতেছি, ঠিক আছে? তাহলে এম জি আর ডি কি নিব, ডি নিব হলো এইচ, বুঝতে পারছো? তাহলে এখন শুধু ভ্যালুগুলো বসাতে হবে, ভ্যালুগুলো বসালেই তো হয়ে যাচ্ছে। তাহলে এম এর ভ্যালু কত হবে, এম এর ভ্যালু হলো ফিফটি, তাই না? আর জি এর ভ্যালু কত হবে, জি এর ভ্যালু নাইন পয়েন্ট এইট, এটা তোমরা সবাই জানো, তাই না? মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারে পড়া হয়েছে। তাহলে নাইন পয়েন্ট এইট। আর এইচ এর ভ্যালু কত, দেখো প্রতি তলার উচ্চতা যদি তিন মিটার হয় তাহলে দশ তলার উচ্চতা কত হবে, খুবই সহজ, তাই না? গুণ করলেই হয়ে যাচ্ছে থার্টি মিটার। তাহলে এই যে থার্টি মিটার, তাহলে এটার অ্যান্সার কত হবে, এটা তো আর বের করে দেওয়া লাগতেছে না আমার, তাই না? আচ্ছা, অ্যান্সার যেটাই আসুক সমস্যা নাই, কিন্তু যে জিনিসটা ইম্পর্টেন্ট খেয়াল রাখতে হবে সেটা হলো এখানে অবশ্যই জুল বা নিউটন মিটার দিবা, ঠিক আছে? নাহলে কিন্তু এই সেম কথা আবার তোমার মার্ক কাটলে তোমার কিছুই করার থাকবে না। তাহলে আশা করি তোমাদের যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা বুঝতে পারলাম। এরপরে দেখো আরো কিছু জিনিস আছে, তোমাদের জন্য একটা কোশ্চেন রাখছে, ঠিক আছে? এই যে দেখো এই মানুষটা একটা বক্স হাতে নিয়ে রাখছে, ঠিক আছে? তাহলে তুমি আমাকে বলো দেখি এখানে কৃতকাজ কত হবে, বলতে পারবা? ধরো এটা অনেক ভারী একটা অবজেক্ট, ঠিক আছে? তুমি অনেক কষ্ট করে এই জিনিসটাকে ধরে আসো, মানে তোমার অনেক শক্তি খরচ হচ্ছে, তুমি বুঝতে পারতেছো, ইভেন এমন হতে পারে তুমি ঘামা শুরু করছো, ঠিক আছে? তাহলে বলো তো এখানে কৃতকাজ কত হবে? আসলে সত্যি কথা বলতে ফিজিক্সের ভাষায় এখানে কোনো কৃতকাজ হবে না, ঠিক আছে? কেন কৃতকাজ হবে না আমরা কি জানি, W equal to F into D, মাত্রই দেখলাম, তাই না? তুমি হয়তো বা এখানে ফোর্স অ্যাপ্লাই করতেছো, তাই না? অনেক কষ্ট করে জিনিসটাকে ধরে আসো, বাট এখানে কি কোনো ডিস্টেন্স বা সরণ ঘটছে? এই অবজেক্টটাকে কি তুমি উপরে উঠাইছো, অবজেক্টটাকে কি নিচে নামাইছো, সামনে পিছনে কোথাও নিছো? কোথাও নেওয়া নাই, ঠিক আছে? তাহলে বুঝতে পারি তুমি জাস্ট নর্মালি ধরে আসো, ধরে থাকলে তো কোনো সরণ হয় নাই, সরণ থাকার সরণ না থাকার কারণে এই যে এই ডিস্টেন্সটা হয়ে গেছে জিরো। আর তুমি যখন জিরোর সাথে ফোর্সকে গুণ করবা তখন কত হয়ে যাবে জিরো, ঠিক আছে? জিরো জুল। তাহলে এই জিনিসটাকে আমরা কি বলতেছি যে এখানে কোনো কৃতকাজ হয় নাই। এই জিনিসটাকে আমরা কি বলি, এটাকে বলে হলো শূন্য কাজ, ঠিক আছে? তাহলে যেহেতু আমরা দেখলাম যে W equal to F into D, আমরা মাত্রই একটা এক্সাম্পল দেখলাম যে অনেক সময় কি হতে পারে ডি ইকুয়াল টু জিরো হয়ে যেতে পারে, ঠিক আছে? আবার অনেক সময় এমন হইতে পারে যে তোমার ফোর্সটা জিরো, ঠিক আছে? ফোর্সটা জিরো হলেও কিন্তু সেটা শূন্য কাজ হবে। এখন ফোর্স জিরো কখন হবে একটা এক্সাম্পল দিই, ঠিক আছে? তো সাপোজ মনে করো তুমি একটা বোম গুলি, মার্বেল অথবা একটা অবজেক্টের উপর প্রথমে একটু ফোর্স দিছো, ফোর্স দিয়ে জিনিসটাকে চলমান করছো, চলমান করার পরে কিন্তু তুমি আর কোনো ফোর্স দিচ্ছ না, ঠিক আছে? তুমি থেমে গেছো। তাহলে তুমি ওই যে ফোর্স দিছো এক সময়, ওটার কারণে সে চলতে আছে চলতে আছে, ঠিক আছে? তো তখন দেখা যাবে বস্তুটা এখান থেকে গড়িয়ে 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 এখানে চলে গেছে, ঠিক আছে? যদিও বা এখানে তার ডিস্টেন্স আছে, ঠিক আছে? দেখো এখানে কিন্তু ডিস্টেন্স আছে, কিন্তু তার ফোর্স কত? ফোর্স ইকুয়াল টু হলো জিরো, কারণ তুমি ফোর্স অ্যাপ্লাই করছিলে ওই প্রথমে, ঠিক আছে? তারপর কিন্তু আর তুমি কোনো ফোর্স অ্যাপ্লাই করো নাই। ফোর্স অ্যাপ্লাই না না করার কারণে আমি যখন এখান থেকে ইনসিডেন্টটাকে দেখবো তখন আমার এখানে কি হয়ে যাবে, ফোর্স জিরো হয়ে যাবে। তো ফোর্স জিরো হয়ে যাওয়ার কারণে এখানে আবার কি হয়ে যাবে, আবার জিরো জুল ফোর্স হয়ে যাবে, যেটাকে আমি বলতেছি শূন্য কাজ, ঠিক আছে? তাহলে শূন্য কাজ কিন্তু দুইভাবে হয় আমরা দেখলাম, ঠিক আছে? একটা হলো কি, একটা ডিসপ্লেসমেন্ট জিরো হতে পারে, যেটা তোমাকে আমি ছবি দিয়ে এক্সাম্পল দেখাইলাম, আর আরেকটা হলো তোমাকে ফোর্স জিরো হতে পারে, ঠিক আছে? এটা তো তোমার এক্সাম্পল দিছি, আশা করি তুমি বুঝতে পারছো, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসি দুইটা ইম্পর্টেন্ট টপিক আছে, একটা হলো বলের দ্বারা কাজ আর একটা হলো বলের বিরুদ্ধ কাজ, ঠিক আছে? তো সাপোজ মনে করো তুমি একটা অবজেক্টের উপরে এদিকে ফোর্স দিলা এবং এর ফলে এর যে ডিসপ্লেসমেন্টটা হয়েছে এই ডিসপ্লেসমেন্টটাও ফোর্স যেদিকে দিছো সেদিকেই হয়েছে, ঠিক আছে? তুমি যেদিকে ফোর্স দিছো সেদিকেই ডিসপ্লেসমেন্ট হয়েছে, ঠিক আছে? তাহলে দেখো দুইটাই যদি একই ডিরেকশনে একই দিকে হয় তাহলে তোমার এটা হবে বলের দ্বারা কাজ, ঠিক আছে? তুমি যে এই বলটা অ্যাপ্লাই করতেছো এই বলের কারণেই এই ডিসপ্লেসমেন্টটা হচ্ছে, এই ওয়ার্কটা হচ্ছে, ঠিক আছে? এটা হলো বলের দ্বারা কাজ। কিন্তু আরেক প্রকারের ফোর্স আমার আছে বা কাজ আছে, সেটা হলো বলের বিরুদ্ধে কাজ, ঠিক আছে? এই বলের বিরুদ্ধে কাজটা কখন হবে, ঠিক আছে? তো সাপোজ মনে করো অনেক বড় একটা পাথর আছে, ঠিক আছে? এই পাথরটাকে তুমি মানে পাথরটা তোমার দিকে আসতেছে, ঠিক আছে, মানে পড়ে যাচ্ছে, আর তুমি মনে করো এখানে আসো, ঠিক আছে? তুমি কি করতেছো, অনেক কষ্ট করে এটাকে ধরে আসো আর কি, যেন জিনিসটা তোমার উপরে না আসে। তাহলে তুমি ফোর্স কোন দিকে দিচ্ছ বলো দেখি? তুমি ফোর্স নিশ্চয়ই সামনের দিকে দিচ্ছ ফোর্স, তাই না? কিন্তু স্টিল তুমি ফোর্স দিয়ে কিছু হইলো না, ঠিক আছে? এটা স্টিল এদিকেই যাচ্ছে, মানে ডিসপ্লেসমেন্ট বা সরণ যেটা বলো সেটা কিন্তু এদিকেই হচ্ছে, ঠিক আছে? তাহলে দেখো তুমি ফোর্স দিচ্ছ এদিকে, জিনিসটাকে আটকানোর চেষ্টা করতেছো, স্টিল তুমি পারতেছো না, সেজন্য ডিসপ্লেসমেন্ট এদিকে হচ্ছে, ঠিক আছে? তাহলে তুমি বল একদিকে দিচ্ছ, সরণ বিপরীত দিকে হচ্ছে, তাহলে সেটা কি বলের বিরুদ্ধে কাজ, ঠিক আছে? তো বলের বিরুদ্ধে কাজের অনেক বড় একটা এক্সাম্পল হলো ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ, ঠিক আছে? এটা নিয়ে আমরা আরো পরে আলোচনা করব, সমস্যা নাই, বাট এটা একটু জেনে রাখো, ঠিক আছে? এক্সাম্পলটা জানা অনেক জরুরি, কারণ তোমার এমসিকিউতে চলে আসতে পারে। ঘর্ষণ বল দ্বারা কৃত কাজকে কি বলে? বলের বিরুদ্ধে কাজ বলে, ঠিক আছে? এবং এক্ষেত্রে দেখো ডিরেকশনটা যেহেতু বিপরীত হয়, তাই না? ফোর্স যেদিকে ডিসপ্লেসমেন্ট তার বিপরীত দিকে, সেক্ষেত্রে ওয়ার্ক ডানটা নেগেটিভ হয়, ঠিক আছে? তাহলে এটাকে আমরা কি বলি? এটাকে বলি হলো ঋণাত্মক কৃত কাজ। আচ্ছা, এটা একটু অন্য কালার দিয়ে লিখি। হ্যাঁ, তাহলে এটা হলো তোমার ঋণাত্মক কৃত কাজ। তাহলে এই জিনিসটা একটু ক্লিয়ার থাকিও, কোনটা বলের দ্বারা কাজ আর কোনটা বলের বিরুদ্ধে কাজ, ঠিক আছে? তাহলে এরপরে আমরা একটু দেখি আর কি আছে। আচ্ছা, তোমাদের জন্য একটা বাড়ির কাজ রাখছি, ঠিক আছে? বাড়ির কাজটা নর্মালি আগে যেরকম করলাম সেরকমই, জাস্ট একটু এডিশন আছে। সেটা কি, এখন তুমি শুধু একাই উঠতেছো না, ঠিক আছে? অনেক সময় হয় না যে তুমি সাথে কিছু একটা নিয়ে উঠতেছো, যেমন বালতি বা তোমার গাছে পানি দেওয়ার জন্য উঠতেছো, তো তোমার কাছে একটা, তুমি একটা ভর বা একটা বোঝা নিয়ে উঠতেছো, ঠিক আছে? সেই বোঝার ভর হলো টোয়েন্টি কেজি আর তোমার ভর হলো ফিফটি কেজি, ঠিক আছে? তুমি তিনতলা ভবনের ছাদে উঠছো এবং ছাদের মানে প্রতি তলার উচ্চতা হলো টেন মিটার, তাহলে তোমার এখানে ওয়ার্ক ডান কত, ঠিক আছে? তাহলে আমি বলে দিই যে এখানে W equal to F into D, এটা দিয়েই করতে হবে, কিন্তু এফ ইকুয়াল টু কত হবে, এম ইন্টু জি হবে, আর ডি কত হবে, এইচ হবে। এইচ বের করতে পারবা, একতলার উচ্চতা দেওয়া আছে, তিন তলারটা বের করবা। তোমাদের মেইন কাজ হলো এই এমটা কত হবে সেটা বের করা, ঠিক আছে? এই এমটা বের করতে পারলে এম এর ভ্যালু বসাই দিলেই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই, তোমাদেরকে অনেক অনেক thanks আমার ক্লাসটা করার জন্য। তাহলে তোমরা ভালো থাকো, আসসালামু আলাইকুম।